সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকে তারিখ হলো আট নয় দু হাজার চব্বিশ। আমি চলে এসেছি শান্তিপুর ছটা পাঁচের লোকাল ধরে, আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল আটটা পঁয়ত্রিশ। তো আমি সবাই দেখো এখানে টোটো গাড়ি ধরে সব বঙ্গ তাঁত কাপড়ের হাট, যেটা গড়ের হাটও বলা হচ্ছে, সব এখানে যাচ্ছে। তো পায়ে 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 হেঁটে আমি পুরো যা জার্নিটা তোমাদের আমি দেখাবো, সেই ছবিটা, পথের সেই ছবিটা দেখো। এখানে বেশিরভাগ মানুষ পায়ে হেঁটে কম, টোটো গাড়ি ধরে যাচ্ছে যাতে তাড়াতাড়ি পৌঁছানো যায়। তো আমি যাব পুরো পায়ে হেঁটে জার্নিটা বঙ্গ তাঁত কাপড়ের হাটে। তো সেই একটা ছবি আমি সকালবেলার তোমাদের সামনে দেখাবো, পুরো জার্নির ছবিটা পথের। তো তোমরা দেখতে থাকো পুরো ছবিটা। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ সবার টোটো টোটো গাড়ি ধরে বঙ্গ তাঁত কাপড়ের হাটে যাচ্ছে, এবং তারই একটা ছবি আমি সকালবেলা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। যেহেতু শান্তিপুর স্টেশন থেকে বঙ্গ তাঁত কাপড়ের হাট তিন কিলোমিটার, পায়ে হেঁটে গেলে চল্লিশ মিনিট। তো আমি পুরো পায়ে হেঁটে জার্নিটা করব এবং তোমাদের সামনে আমি সেই দেখাবার চেষ্টা করব। তো দেখে নাও একবার ছবিটা, এটা হচ্ছে একটা মোড়মাথা ছবি, আমি যতদূর দেখতে পাচ্ছি, এবং সেই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাচ্ছি। দেখে নাও, এখানে রেলওয়ে ক্রসিং আছে, আর এখানে সব টোটো গাড়িগুলো দাঁড়িয়ে আছে, আর সামনে একটা বিশাল আকৃতির বড় গাড়ি। তো সে একটা ছবি আমি সকালবেলার তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো সবাই যাচ্ছে বঙ্গ তাঁত কাপড়ের হাটে। তো দেখো একবার বন্ধুরা, আমি যাব পুরো পায়ে হেঁটে, এবং সেই একটা ছবি সকালবেলার আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটার জার্নিটা। দেখো এখানে কি মানে পরিস্থিতি, যান যানজটপূর্ণ পরিস্থিতির সৃষ্টি হয়েছে, এবং তারই একটা ছবি আমি সকালবেলার তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো বন্ধুরা, তোমরা দেখো একবার ছবিটা, কি অবস্থা এইখানে শান্তিপুর রেলওয়ে স্টেশন থেকে বাইরে, এবং এখানে টোটো গাড়িগুলো কেমন করে দৌরাত্ম্য চলে, তারই একটা ছবি আমি সকালবেলা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো বন্ধুরা, আমি পথের এক জায়গায় দাঁড়িয়ে পড়েছি, এবং সেই পথের ছবিটা তোমাদের, আজকে যেহেতু দিনটা রবিবার, এখানে শাড়ির শাড়ি নিয়ে কাপড়ের হাট বসেছে, বঙ্গ তাঁত কাপড়ের হাট। তো পথে আমি দাঁড়িয়ে থেকে সেই ছবিটা আমি সকালবেলার তোমাদের সামনে দেখাচ্ছি। কত দেখো যানজটপূর্ণ পরিস্থিতি সৃষ্টি হয়েছে এখানে, অটো থেকে টোটো গাড়ির দৌরাত্ম্য অনেক বেশি এবং পরিমাণ। সে একটা ছবি সকালবেলা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। আর আমি পুরো হেঁটেই যা জার্নিটা করবো এবং সেই ছবিটা আমি পুরো তোমাদের দেখাবো। তো এত দূর অবধি ভিডিওটা রইল, সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।